দ্য হান্ড্রেডের ড্রাফটের পর বাংলাদেশি ভক্তদের মন যতটা ভেঙেছে, পাকিস্তানিদের মনের অবস্থাও ঠিক ততটাই খারাপ। ড্রাফটে নাম লেখানো ২৯ জন বাংলাদেশি ক্রিকেটারদের কেউই দল পাননি। পাকিস্তানি ক্রিকেটারদের ক্ষেত্রে তো সংখ্যাটা আরও বড়, ৪৫ জনের কেউই পাননি দল। সাকিব আল হাসান, রিশাদ হোসেন, নাহিদ রানাদের মতোই সাইম আয়ুব, নাসিম শাহ, মোহাম্মদ আমিরদের মতো তারকারাও থেকে গেছেন অবিক্রিত। নিজেদের ফ্র্যাঞ্চাইজি লিগ পিএসএল বাদে এক বিপিএলেই এখন পাকিস্তানিদের গুরুত্ব বেশি, আর কোথাও না। বুধবার রাতে অনুষ্ঠিত হয়েছে ইংল্যান্ডের ফ্র্যাঞ্চাইজি লিগ the হান্ড্রেডের পঞ্চম আসরের ড্রাফট, যে তালিকায় নাসিম শাহ, ইমাদ ওয়াসিম, সাইম আয়ুব, শাদাব খান, ওসামা মির, হাসান আলী, সৌদ শাকিল, মোহাম্মদ আমির, শান মাসুদের মতো পাকিস্তানি তারকা ক্রিকেটাররাও ছিলেন। অবশ্য আগের দুই আসরে দল না পাওয়ায় এবার বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান নাম দেননি। তবে বাকি ৪৫ জনের মধ্যে কেউই দল না পাওয়ায় বেশ অবাক হয়েছে পাকিস্তানের জনগণ। কিন্তু কেন এমন হলো? ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন অবশ্য একটা কারণ জানিয়েছে। মূলত এসএ টি-20 সহ বর্তমানে দ্য হান্ড্রেডেও আইপিএলের দল মালিকদের আধিপত্য দেখা যাচ্ছে। যদিও ইসিবি চেয়ারম্যান রিচার্ড গোল্ড গত মাসেই জানিয়েছিলেন, আইপিএলের মালিকপক্ষ দল কিনলেও পাকিস্তানিরা খেলতে পারবে। তবে ভারতীয়দের পাকিস্তান বিদ্বেষও ধীরে ধীরে বাইরের লিগগুলোতে বাবর নাসিমদের অংশগ্রহণের সুযোগ কমিয়ে দিচ্ছে, হতে পারে এমনটাও। অবশ্য দ্য হান্ড্রেডের গেল চার আসরেও পাকিস্তানিরা খুব বেশি দল পায়নি। ওসামা মির, হারিস রৌফ সহ মাত্র ৯ জন এ টুর্নামেন্টে পাকিস্তানের হয়ে এতদিন প্রতিনিধিত্ব করেছেন। অবশ্য পাকিস্তানের কেউ কেউ আবার জাতীয় দলের ক্রিকেটারদের বর্তমান বাজে পারফরমেন্সকেই বাইরের লিগে দল না পাওয়ার অন্যতম কারণ হিসেবে মানছেন। নিজেদের দেশের লিগ পিএসএল আর বাংলাদেশের বিপিএল ছাড়া পারফরমেন্সের দোষেই পাকিস্তানিদের সম্ভাবনা দিনকে দিন কমে যাচ্ছে, এমনটাই মনে করেন অনেকেই। বিশ্বের অন্যান্য লিগে পাকিস্তানিরা ঠিকঠাক দল না পেলেও প্রতি বছর বিপিএলে বহু পাকিস্তানি ক্রিকেটাররাই খেলতে আসেন, যাদের অনেকে আবার নিজ দেশ পাকিস্তানেই তেমন পরিচিত মুখ নন। তাই ভারতের কলকাঠির কারণেই হোক কিংবা দেশের ক্রিকেট পিছিয়ে যাওয়ার কারণেই বাইরের লিগগুলো পাকিস্তানিদের থেকে মুখ ফিরিয়ে নিলেও পিএসএল এর পর বিপিএলই তাদের শেষ সম্বল হয়ে উঠছে। Tanzim Oishi, bdcrictime.